মানুষের যখন অনেক আত্মীয় স্বজন, ভাই, বন্ধু, আরও অন্যান্য মানুষ হয়ে যায়, তখন তারা পুরাতন মানুষদেরকে আর মনে রাখে না, উপকারীর উপকার স্বীকার করে না, কৃতজ্ঞতা প্রদর্শন করে না, একেবারে অকৃতজ্ঞ হয়ে যায়। বর্তমান জগতে এমন লোকের সংখ্যাই বেশি দেখা যায়। প্রথমত এসে তারা খুব আদর আপ্যায়ন করল, তাদের স্বার্থ, তাদের প্রয়োজনীয় জিনিস তারা তোমার কাছ থেকে নিয়ে নিল। এখন তাদের আরও এরকম অনেক মানুষ পেয়ে গেছে, তাই তোমার কথা তারা ভুলে গেছে। কারণ তুমি তো পুরাতন, পুরাতনের কথা ভুলে গিয়ে নতুনকে নিয়ে তারা নতুন সংসার করে ঘুরে বেড়াচ্ছে। এটা কি মানুষের চরিত্র হওয়া উচিত? একটু বিচার করে দেখবেন তো।